বলো শিব শিব মহাদেব। উলুধ্বনি, উলুধ্বনি। আরে থাক, থাক, থাক।
ভয় পাচ্ছিস কেন?
বলো শিব শিব মহাদেব। আপনাদেরই সন্তান, দুই প্রান্তে দুই সন্তান আপনাদের চড়কে উঠেছে। বলো শিব শিব মহাদেব, হর হর মহাদেব।
কোনো ভয় নেই, ভয় নেই।
বলো শিব শিব মহাদেব। উলুধ্বনি, উলুধ্বনি দাও। বাজাও, ঢাক বাজাও, ঢাক। বলো শিব শিব মহাদেব, উলুধ্বনি। হরি বল। বলো শিব শিব মহাদেব। বাচ্চাদের তুলতে হবে, বাচ্চা তুলতে হবে। বাজা, বাজা, একটু বাজা। দেখুন, চড়কের উপরে ঢাক বাজাচ্ছে টেকলো দুর্লভ। চড়ক ঘুরছে আর ঢাক বাজাচ্ছে টেকলো দুর্লভ। বিপরীতে রয়েছে দেবাশিস দুর্লভ, কাঁস বাজাচ্ছে। চড়ক ঘুরছে, কাঁসও বাজাচ্ছে, ঢাকও বাজাচ্ছে। টেকলো দুর্লভ আর হচ্ছে দেবাশিস দুর্লভ। ওদের আশীর্বাদ করবেন, উলুধ্বনি দেবেন, উলুধ্বনি মায়েরা, উলুধ্বনি। অপরূপ দৃশ্য, অপরূপ দৃশ্য। এই দৃশ্য বছরে কার কপালে আছে না আছে, আবার কি হবে তার ঠিক নেই। মানুষ সবাই আমরা থাকবো না, কিন্তু এই পৃথিবী যেমন আছে তেমন থাকবে, যেমন চলছে সেরকমই চলবে। হরিধ্বনি, উলুধ্বনি মায়েরা।